तारीख पे तारीख, तारीख पे तारीख, अगर कुछ मिल रहा है तो सिर्फ तारीख पीएससी, नहीं मिल रहा है तो एग्जाम। এখন একটা চ্যালেঞ্জ খুব চলছে না ফেসবুকে যে 2016 ভার্সেস 2026। চলো আমরা পিএসসি কে নিয়ে একটা এরকম চ্যালেঞ্জ করি, যে পরীক্ষাটা হতো শীতে, সেই পরীক্ষা চলে গেল বর্ষায়। 2 বছর 3 দিন ডিলে, 3 বছর। তোমাদের কোনো আইডিয়া আছে এই 3 বছরে কি কি হতে পারে? আমি ইয়ার্কি মেরে লিখেছি যে একটা ডিগ্রি কোর্স শেষ হয়ে যায়। যে ছেলেটা বা মেয়েটা স্বপ্ন দেখেছিল যে সে পরীক্ষা দিয়েছে, সে র্যাঙ্ক করবে, সে হয়তো আলু পটলের দোকান খুলে বসে গেছিল। তুমি অফিসার হবা, তাদেরকে হয়তো এই মিমসের শিকার হতে হয়েছে। অলরেডি আমরা যদি ধরে নিই যে 2024-এর পরীক্ষাটা ওই 2024-এর জানুয়ারিতেই হতো, তাহলে এটা 2026-এর জানুয়ারি চলছে এবং ইতিমধ্যে এরা 2 বছর লেট। না, উল্টে দেখলাম যে যখন কোনো টিচার এই বিষয়ে কিছু লিখছেন তখন তোমরা গিয়ে কমেন্ট করছো আন্দোলন করে কিছু হয় না, এইভাবে বলে কিছু হয় না। 6 বছরে সে 3বার পরীক্ষা দিল, যেখানে কিনা সে তার 6 বছরে 6 বার পরীক্ষা দেওয়ার সুযোগ পেত, সে সেই সুযোগ থেকে বঞ্চিত হলো। সবটাই তার নষ্ট হলো, তার জীবন ভবিষ্যৎ সব নষ্ট হলো। এবার তোমাদের যদি মনে হয় যে কেন পিএসসি কি ফেসবুক করে নাকি, করে না, তার প্রমাণ তুমি কি করে পেলে? প্রত্যেকবার আন্দোলনের ঠিক পরে পরেই নতুন কোনো নোটিফিকেশন, নতুন কোনো এক্সাম কি করে হচ্ছে? ফেসবুক থেকে তো অন্তত সেইটা শুরু হতে পারে, তাদের দৃষ্টি আকর্ষণ হতে পারে, আন্দোলনটা কিভাবে হতে চলেছে, তার গতি প্রকৃতি সেগুলো তো নির্ধারণ হতে পারে। কই সেই সংক্রান্ত তো কিছু শেয়ার নেই। তোমরা সারাদিন কে কটা দুটো বিয়ে করছে, কে হচ্ছে বিষ খাচ্ছে, এইসব নিয়ে তোমরা মেতে রয়েছো। ওয়াই ওয়াই ফেসবুক করছো না, রিল করছো না, রিল দেখছো না, ইনস্টাগ্রাম করছো না, তাহলে এই বিষয়ে কোনো প্রসঙ্গ আসছে না কেন? মানে তোমাদের সমস্যাটা কি? फेल होने से डर नहीं लगता भाई साहब, डर लगता है कि एग्जाम होगा कि नहीं। একদম আনসার্টেনিটি। 2024 অলরেডি আমরা 2 বছর অতিক্রম করে ফেলেছি, এখনো তার প্রিলিমস হলো না, সেটা হবে আর কবে? এই হ্যাশট্যাগ চালাতেই পারি যে WBPSC chairman missing, নিখোঁজ, পিএসসির চেয়ারম্যানের সন্ধান নেই, সন্ধান চাই। তোমাদের হাতে নিজস্ব ক্ষেত্রে থেকে দাঁড়িয়ে ওই প্রতিবাদ করাটুকু ছাড়া আর কিচ্ছু নেই। কিন্তু আরেকটা জিনিস আছে, পড়াশোনাটা চালিয়ে যাওয়া। প্রশ্ন করলে, পিএসসি আন্দোলনে গেলে কেউ বা কারা এক্সামে বসতে পায় না, ইন্টারভিউতে সিলেক্ট হয় না, এরকম কোনো গল্প নেই, এরকম কোনো ভয়ও আর মনে রেখো না। আর কবে পিএসসি চেয়ারম্যান সন্ধান চাই, নিয়োগ কবে হবে পিএসসি চেয়ারম্যানের, আমাদের পরীক্ষা কবে হবে, এজ রিল্যাক্সেশন কেন পাবো না, 2 বছর লেট হয়ে গেছে, আর কবে লেট হবে, আর কত লেট হবে, এই প্রশ্নগুলোই শুধু করো আর পড়াশোনাটা চালিয়ে যাও। WBCS 2024-এর প্রিলিমস সেটা কিন্তু এখনো হয়নি, এই বছর হবে কিনা জানি না, কবে হবে, ভোট চলে গেলে কি আদেও হবে নাকি সবটাই ঠান্ডা ঘরে চলে যাবে আমরা জানি না। তাই যা করার এখনই করতে হবে, অন্তত কিছু করো, ঠিক আছে? Hello aspirants, welcome to Gyaanpeeth Classes by Sociological Sunny. এখন তোমরা তোমাদের চোখের সামনে যেটা দেখতে পারছো সেটা কোনো মিম নয়, সেটা কোনো রিলস নয়। তবু আমি আশা করব যে তোমাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় দিয়ে তোমরা এই ভিডিওটা দেখবে। ভিডিওটা তোমাদের জন্যই বানানো। আশা করব যে এই ভিডিওটা দেখার পর তোমরা কিছু বিষয় বুঝতে পারবে যেটা হয়তো তোমাদের চোখের সামনেই ঘটে চলেছে, কিন্তু তোমরা সেই বিষয়ে কোনো গুরুত্বও দিচ্ছ না। বিষয়টা হচ্ছে যে রেজাল্ট বেরিয়েছে। কিসের রেজাল্ট বেরিয়েছে? WBCS 2023-এর রেজাল্ট বেরিয়েছে। খুব ভালো কথা, আনন্দের কথা। আমার কাছে সোশিয়োলজি পড়েছে, এইবারেও এরকম 4+1 মানে 5 জন র্যাঙ্ক করেছে। রোশন হাবিব, যে কিনা আগের বার র্যাঙ্ক 30 এসেছিল এক্সিকিউটিভ, ওর এইবারে এসছে rank 20 DSP. Suraj Dutta rank 23 executive. Tanmoy Chakraborty rank 42 revenue, Sanchayini Ghosh rank 52 food and supply. খুব আনন্দের বিষয়, চারজন অ্যাসপিরেন্ট র্যাঙ্ক করেছে সোশিয়োলজি ঘরের অ্যাসপিরেন্ট, আর তার সাথে একজন মক অ্যাসপিরেন্ট ছিলেন চান্দ্রাই হাই, তিনি এক্সিকিউটিভ পেয়েছেন র্যাঙ্ক 22। খুব আনন্দের বিষয়, আনন্দের সাথে বলার কথা, কিন্তু আনন্দের সাথে বলছি না। তার কারণ হচ্ছে যে 2022-এর রেজাল্ট অলরেডি বেরিয়ে গেছে, সেখানেও র্যাঙ্ক পেয়েছিল, আনন্দ পেয়েছি। 2023-এর রেজাল্টও বেরিয়ে গেছে, র্যাঙ্ক পেয়েছে, জানতাম পাবে, আনন্দ পেয়েছি। এবার কি হবে? এবার কি 2021, 2022, 2023 সেই যে ল্যাগ শুরু হয়েছিল, সেই ল্যাগ এখনো কন্টিনিউ চলছে, সেই ল্যাগ এখনো যায়নি। কতদিনের ল্যাগ জানো? কোনো আইডিয়া আছে? চলো তাহলে একটু গল্প শুরু করা যাক। গল্পটা যেই মুহূর্তে শুরু হবে তোমাদের কাছে আশা করি ক্লিয়ার হয়ে যাবে যে এই ল্যাগটা কতদিনের। তারপর দেখতে পারবে বা বুঝতে পারবে যে এই যে তোমার দেখা নাই বা হচ্ছে যে আসছে বছর কি আবার হবে, এই ধরনের যে পোস্টারগুলো বানিয়েছি, ঠিক আছে, तारीख पे तारीख, तारीख पे तारीख, अगर कुछ मिल रहा है तो सिर्फ तारीख पीएससी, नहीं मिल रहा है तो এক্সাম। কেন বানিয়েছি, কি কারণে বানিয়েছি, আশা করি তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে যে কোনো রকম কাউকে মক করার জন্য, ইয়ার্কি মারার জন্য বানানো হয়নি। এখন একটা চ্যালেঞ্জ খুব চলছে না ফেসবুকে যে 2016 ভার্সেস 2026। চলো আমরা পিএসসি কে নিয়ে একটা এরকম চ্যালেঞ্জ করি। চ্যালেঞ্জটা কি? 2016 থেকে 26 অবধি কি কিভাবে পিএসসির WBCS এর এক্সামের প্যাটার্নে চেঞ্জ হলো, মানে তাদের ওই কবে নাগাদ হতো আর তারপর কি হয়ে গেল, যে ক্যা থে ক্যা বন গয়ে, ওই ব্যাপারটা নিয়ে একটা চ্যালেঞ্জ লড়া যাক। ছোট্ট গল্প, গত 10 বছরের 2016 থেকে 2026 চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। ওকে, চলো 2016 থেকে মোটামুটি 20 অবধি সবাই জানতো যে WBCS prelims মানেই জানুয়ারি বা ফেব্রুয়ারি, মানে শীতকালে একদম সুন্দর জামা কাপড় পরে আমরা যাব হচ্ছে প্রিলিমস দিতে। 16, 17, 18, 19, 20, যে বছর শুরু হলেই prelims, January January January, February February. Okay, তারপর যে অধঃপতনটা হলো, সরি আমি এই অধঃপতন টার্মটা ব্যবহার করলাম, তোমরা বলতে পারো যে স্যার 2020-তে তো প্যান্ডেমিক হয়েছিল, ভাগ্যিস তার আগে হচ্ছে 2020-র প্রিলিমসটা হয়ে গেছে, 2020-21 জুড়ে তো পুরো লকডাউন ফেজ চলেছিল, তো তার জন্য 21-এর পরীক্ষাটা পিছিয়ে গিয়ে একটু অগাস্টে হয়েছে। তার মানে যে পরীক্ষাটা হতো শীতে, সেই পরীক্ষা চলে গেল বর্ষায়। ঠিক আছে, খুব ভালো কথা। কিন্তু এই যে উইন্টার এক্সাম মনসুন এক্সামে পরিণত হলো, তার সাথে যে আরো কত মানুষের চোখের জলের সেই বর্ষা, সেটা তো নয় হিসাব বাদই দাও। তার কারণ তার 2021-এর অগস্টে যে পরীক্ষা হচ্ছে তার রেজাল্ট কবে বেরোলো? তার রেজাল্ট বেরোলো 25শে আগস্ট 2023। 2 বছর, 2 বছর উধাও, ঠিক আছে, 2 বছর নেই, গায়েব। ঠিক আছে, কতদিন ডিলে? 2 বছর 3 দিন ডিলে।
ওকে চলো, পরের বার হয়তো আরো ভালো করবে। নিশ্চয়ই তোমরাও জানো যে পড়াশোনা করার সময় টিচাররা এরকমই বলে যে আর পরের বার আরো ভালো হবে, আরো ভালো হলো। 2022 প্রিলিমস কবে হলো? 19শে জুন 2022, খুব ভালো কথা। রেজাল্ট কবে বেরোলো? 5ই জুন 2025। 3 বছর। তোমাদের কোনো আইডিয়া আছে এই 3 বছরে কি কি হতে পারে? আমি ইয়ার্কি মেরে লিখেছি যে একটা ডিগ্রি কোর্স শেষ হয়ে যায়, এখন সেটা আবার 4 বছর হয়ে গেছে, সেটা আলাদা বিষয়, সেটা নিয়ে একটা আলাদা ইয়ার্কি চলছে। বাট 3 বছরে কি কি হতে পারে? যে ছেলেটা বা মেয়েটা স্বপ্ন দেখেছিল যে সে পরীক্ষা দিয়েছে, সে র্যাঙ্ক করবে, সে হয়তো আলু পটলের দোকান খুলে বসে গেছিল, সে হয়তো অন্য কোনো দোকানে বসে গেছে, সে হয়তো নিজের কোনো একটা ব্যবসা শুরু করে দিয়েছে এবং সবার কাছ থেকে তানা শুনতে হচ্ছে যে কিরে কি বড় তো পরীক্ষা দিচ্ছিলিস, WBCS officer হবি, তুমি অফিসার হবা। তাদেরকে হয়তো এই মিমসের শিকার হতে হয়েছে। 3 বছর কেটে গেছে তার মাঝখানে, ঠিক আছে? আমি যদিও এই তথ্যের মানুষ নই যে এত ডেটা ইনফরমেশন নিয়ে তোমাদের সামনে বসবো, আমার শুধু মনে হলো যে আমি শুধু এগুলো তুলে ধরি যে আমি ডেট অনুযায়ী। আচ্ছা, এই যে রেজাল্টটা লিখেছি এটা কিন্তু গ্রুপ এ বির, ঠিক আছে? এগুলো কিন্তু গ্রুপ এ বির রেজাল্ট, এমন না যে সি ডি সব জুনে বেরিয়ে গেছে। কতদিন লেট? 2 বছর 11 মাস 17 দিন। বাহ, আরো ভালো করছে। 2021 2 বছর 3 দিন ছিল, 2022-এর রেজাল্ট বেরোলো 2 বছর 11 মাস 17 দিন পর। অর্থাৎ আমিও তো মানে যখন রেজাল্ট বেরোলো, প্রীতম যখন র্যাঙ্ক করলো, আমি মনে করতে পারছিলাম না যেটা কোন বছরের পরীক্ষাটা ছিল, কোন বছর তার মেন্সটা হয়েছিল। বা এমনও অ্যাসপিরেন্ট আছে যারা হয়তো পড়াশোনা ছেড়ে দিয়ে অন্য কোনো প্রিপারেশনে ঢুকে গেছে, তারা এখন তারপর আবার ফিরে আসছে, ঠিক আছে? 3টে বছর ইয়ার কি তো না, ঠিক আছে, চলো একটা ডিগ্রি কোর্সের সময় আমাদের জীবন থেকে বেরিয়ে গেল। 2023-এর পরীক্ষা কবে হয়েছিল? 18 জুন 2023, খুব ভালো কথা। রেজাল্ট কবে বেরোলো? গ্রুপ এ বি এর রেজাল্ট 27শে জানুয়ারি 2026। ডিলে 2 বছর 7 মাস 9 দিন। আমি দিনগুলো হিসাব করিনি, ক্যালকুলেটরে ফেলেছি, তারাই আমাকে দিন দেখিয়েছে, ভুল হলে তার, সঠিক হলেও তাদের, ঠিক আছে? কিন্তু এই যে তোমাদের জীবন থেকে এতগুলো সময় চলে গেল যে যে পরীক্ষাটা এই প্যাটার্নে হতো, সেই প্যাটার্নটা যে কবে বদলে গেল ধরতে পারলে না, তোমাদের চোখের সামনে থেকে 2 বছর 2 বছর 2 বছর করে কেটে গেল। এইখানেই হচ্ছে প্রশ্ন। এই কারণেই আমি খুব আনন্দের ভিডিও বানাতে পারলাম না র্যাঙ্ক করা সত্ত্বেও, যে 2023-এর পরীক্ষা তো শেষ, এবার 2024-এর পরীক্ষাটা কবে হবে? অলরেডি আমরা যদি ধরে নিই যে 2024-এর পরীক্ষাটা ওই 2024-এর জানুয়ারিতেই হতো, তাহলে এটা 2026-এর জানুয়ারি চলছে এবং ইতিমধ্যে এরা 2 বছর লেট, ইতিমধ্যে 2 বছর লেট। এর পরেও যদি আরো লেট করে, লাস্ট আমরা দেখেছিলাম এটা 2 বছর 7 মাস, এটা 2 বছর 11 মাস। তো তোমাদের কি তাহলে আরো ওয়েট করার ইচ্ছা আছে? মানে আমি জানতে চাইছি যে তোমাদের মাথায় কি এগুলো ছিল, নাকি আমি বললাম বলে তোমাদের মাথায় এলো? আমি আর কি করছি না, আমি সিরিয়াসলি জিজ্ঞাসা করছি যে মানে তোমরা সারাদিন হয়তো রিল নিয়ে ব্যস্ত থাকো, মোটিভেশনাল কোট দেখছো বা ফেসবুক করছো, সারাদিনই কেউ না কেউ করো, কই এই বিষয়টা নিয়ে কারোর প্রোফাইলে কোনো দিনও তো আমি এই ধরনের বক্তব্য রাখতে দেখলাম না। উল্টে দেখলাম যে যখন কোনো টিচার এই বিষয়ে কিছু লিখছেন তখন তোমরা গিয়ে কমেন্ট করছো আন্দোলন করে কিছু হয় না, এইভাবে বলে কিছু হয় না। ঠিক এজ রিল্যাক্সেশনের গল্প তো বাদই দাও, মানে এজ রিল্যাক্সেশন ওটা তো উবে গেল আমাদের জীবন থেকে। যে বা যারা ধরো বয়স পেরিয়ে গেল এই 2 বছর 2 বছর 2 বছরে, মানে 6 বছরে সে 3বার পরীক্ষা দিল, যেখানে কিনা সে তার 6 বছরে 6বার পরীক্ষা দেওয়ার সুযোগ পেত, সে সেই সুযোগ থেকে বঞ্চিত হলো। তার সাথে তার কনসিস্টেন্সি নষ্ট হলো, আর তার সাথে তার মোটিভেশন বলতে পারো, পড়াশোনা সে বুঝতে পারছে যে না এখানে থাকলে পরে আমার আর হবে না, আমাকে অন্য কিছু করতে হবে, সবটাই তার নষ্ট হলো, তার জীবন ভবিষ্যৎ সব নষ্ট হলো। এজ রিল্যাক্সেশনের প্রশ্নটা কারা করবে? তোমরাই তো করবে। তোমরা এজ রিল্যাক্সেশনের কোনো প্রশ্নই করছো না, তোমাদের কোনো দাবি নেই, তোমরা দিব্যি সুখী খুশি। তোমাদের কাছে আমার রোজ মেসেজ আসছে, স্যার নতুন ব্যাচ কবে শুরু হবে? হ্যাঁ, এবার আমি জানি যে যে বা যারা মেসেজ করছো তারা হয়তো বেশিরভাগই সব একদম নিউ কামার, বাট নিউ কামার হোক কি পুরনো হোক, প্রশ্ন তো একটাই যে এই যে আমাদের জীবন থেকে যে 6টা বছর চলে গেল, এই 6টা বছর আমাদের কে বা কারা ফিরিয়ে দেবে? তো যদি ফিরিয়ে দিতে না পারো তাহলে এজ রিল্যাক্সেশন দাও, যে আমি ওই 6 বছরে 6টা সুযোগ পেতে পারতাম, তুমি আমাকে এবার 3টে সুযোগে কেন আটকে রাখছো, আমাকে তাহলে 6টা সুযোগ তোমাকে দিতেই হবে। খুব ভুল তো কিছু না, কিন্তু কোথায় তোমাদের দিক থেকে এই ধরনের কোনো দাবি প্রশ্ন কোথায় নেই কেন? এবার তোমাদের যদি মনে হয় যে কেন পিএসসি কি ফেসবুক করে নাকি, করে না, তার প্রমাণ তুমি কি করে পেলে? তোমাদের 2022-এর আন্দোলন দেখো, 2023-এর আন্দোলন দেখো, প্রত্যেকবার আন্দোলনের ঠিক পরে পরেই নতুন কোনো নোটিফিকেশন, নতুন কোনো এক্সাম কি করে হচ্ছে, যে তারা পুরো ক্যালেন্ডার বের করে দিচ্ছে। হ্যাঁ, সেই শিডিউল অনুযায়ী তারা কিছুটা চলতে পারলো বা পারলো না, কিন্তু তারা আন্দোলন, ফেসবুক, তাই সেখানের পোস্ট, আন্দোলনের জন্য যে জমায়েত, মিটিং, এগুলো সমস্তটা ফলো করে তারা। তো তোমার কেন মনে হলো যে ফেসবুকে আন্দোলন করে কিছু হবে না? হ্যাঁ, আমি ফেসবুকে আন্দোলনে আটকে থাকতে বলছি না যে শুধুমাত্র ওয়ার্ড ওয়ারে হবে না, যখন পিএসসি ভবন আন্দোলন হবে তখন আসতে হবে ফিজিক্যালি, শুধুমাত্র বাড়িতে বসে থেকে ওই নৈতিকভাবে পাশে আছি ওইসব গল্প দিয়ে হবে না। কারণ অনেক দূর দূর থেকে ছেলে মেয়ে আসে, তুমিও পরীক্ষা দেবে, তারাও পরীক্ষা দেবে, তুমি বাড়িতে বসে একটা চ্যাপ্টার রেডি করে নেবে আর তারা এসে আন্দোলন এখানে চিল্লামিল্লি করবে, এটা কি করে হতে পারে? এটা তো ঠিক নয়। তো আসতে হবে সবাইকে, যে কিন্তু ফেসবুক থেকে তো অন্তত সেইটা শুরু হতে পারে, তাদের দৃষ্টি আকর্ষণ হতে পারে, আন্দোলনটা কিভাবে হতে চলেছে, তার গতি প্রকৃতি, সেগুলো তো নির্ধারণ হতে পারে। কই সেই সংক্রান্ত তো কিছু শেয়ার নেই। তোমরা সারাদিন কে কটা দুটো বিয়ে করছে, কে হচ্ছে বিষ খাচ্ছে, এইসব নিয়ে তোমরা মেতে রয়েছো। ওয়াই ফেসবুক করছো না, রিল করছো না, রিল দেখছো না, ইনস্টাগ্রাম করছো না, তাহলে এই বিষয়ে কোনো প্রসঙ্গ আসছে না কেন? মানে তোমাদের সমস্যাটা কি? আর তোমাদের সবাইকে মনে করিয়ে দিয়ে, একটা এক্সাম প্যাটার্ন, একটা এক্সাম সিস্টেমে ওই যে বলে না যে ফেল হোনে সে ডর নেই লাগতা ভাই সাহেব, ডর লাগতা হ্যায় কি এক্সাম হোগা কে নেই, একদম আনসার্টেনিটি, যে তুমি ফেল হতেই পারো, সিলেক্ট হলে না কোনো অসুবিধা নেই যে আমি সিলেক্ট হলাম না, আমি ফেল হয়ে গেলাম, এইগুলো তো সমস্যা নয়। সমস্যা হচ্ছে যে পরীক্ষাটা কি আদেও আর হবে। এটা যে একটা মানে মানুষের একটা অ্যাসপিরেন্টের মোটিভেশনকে কিভাবে ভেঙে চুরে দিতে পারে, সেটা যে বা যারা এটা ফিল করছে তারাই একমাত্র জানে। কিন্তু আমার প্রশ্ন এটাই, যে বা যারা ফিল করছে তারা কোথায়, তারা কোথায়, তারা কোথায়? তারা বলতে পারবে না যে তারা ফেসবুকে নেই, তারা ফেসবুকে আছে, দিব্যি তারা লাইক করছে, শেয়ার করছে, কিছু না কিছু তারা করছে, কোনো না কোনো পোস্ট, কিন্তু তারা এই ধরনের বিষয়গুলোতে চুপ কেন? আমার শুধু এটুকুই প্রশ্ন। আর কবে নিয়ে যখন গান বেঁধেছিল অরিজিৎ, সেটা কিন্তু শুধুমাত্র একটি কেসকে কেন্দ্র করে ছিল না, একটা গোটা সিস্টেম ভেঙে পড়েছিল, সেই সিস্টেমের প্রতি প্রশ্ন ছিল। তো তোমরা যদি আজ প্রশ্ন করো যে আর কবে WBCS পরীক্ষা আর কবে হবে, 2024 অলরেডি আমরা 2 বছর অতিক্রম করে ফেলেছি, এখনো তার প্রিলিমস হলো না, সেটা হবে আর কবে, তাহলেও কিন্তু তোমরা সেই একই পথে সিস্টেমকেই প্রশ্ন করছো। এবং আমার মনে হয় যে এটা খুব হাই টাইম সিস্টেমকে এই ভ্যালিড প্রশ্নটা করার, কারণ 22-23 রেজাল্ট বেরিয়ে গেছে, এবার অ্যাসপিরেন্টরা করবেটা কি? এই প্রশ্নগুলো এবার করা শুরু করো। WBCS 2024 কবে হবে, আর কবে হবে, এই জিনিসটা তোমরা একটু মাথায় রেখো যে তোমাদের পরীক্ষা, তোমাদেরই আন্দোলন, তোমরাই চাকরি পাবে, ইনস্টিটিউট চলছিল, চলবে। আমি এই ভিডিওটা না বানিয়ে কোনো রকম কোনো একটা হয়তো ব্যাচ লঞ্চ ভিডিও আনতে পারতাম, এবং স্টুডেন্টরা ডিমান্ড করছে স্যার কবে ব্যাচ লঞ্চ হবে, আমি সেই ভিডিও না বানিয়ে এটা বানাচ্ছি। তার কারণ কি জানি, কারণ না কারণ এই বিষয়ে কথা বলতেই হবে। আমি কাকে কথা বলতে দেখলাম? আমি দেখলাম যে কোনো একটি ছোট্ট ইনস্টিটিউটের ছোট্ট টিচার, এই ছোট্ট কথাটা কেন আমি ইউজ করলাম সার্কাজম হিসাবে সেটা আশা করি তোমরা পরে বুঝতে পারবে, যে সে এই ধরনের নানা রকম একটা ভিডিও বানিয়েছিল এবং একটি তার থেকে ক্লিপিংস কাট করে শেয়ারও করেছিল। এবং তারপরেই কোথাও না কোথাও দেখলাম যে সে যখন আন্দোলনের ডাক দিচ্ছে যে আমাদের একটা আন্দোলনে যেতে হবে, তার নিজেরই মনে হলো যে হ্যাঁ এবার হয়তো PSC কিছু একটা করবে। এবং ঠিক তাই যেই রেজাল্টটা প্রায় না বেরোনোরই কথা ছিল যে না চেয়ারম্যান নেই, সেই রেজাল্টটা কিন্তু রাতারাতি বেরিয়ে গেল। ঠিক আছে, এই কমেন্টটা যদি একটু পড়ো, আমি এই নামটা রাখতাম না, কিন্তু যেহেতু এটা পাবলিক কমেন্ট সেই কারণে আমি নামটা রেখেছি। প্রথমেই আমি দুঃখ প্রকাশ করছি, কারণ আমি বলেছিলাম 2023 সালে WBCS পরীক্ষা গ্রুপ AB result গত সপ্তাহে বের হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু ভাই বর্তমানে PSC একটি অভূতপূর্ব সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। সেটা হলো বর্তমানে পাবলিক সার্ভিস কমিশনে কোনো চেয়ারম্যান নেই, একজন মাত্র মেম্বার আছেন, সেজন্য রেজাল্ট তৈরি হয়ে গেলেও তা বের করার ব্যাপারে একটু সমস্যা দেখা দিয়েছে। প্রসঙ্গত জানাই, পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান বা মেম্বারদের নিয়োগ করে রাজ্য সরকার, এখানে পিএসসির নিজস্ব কোনো ভূমিকা নেই। যাই হোক, সমস্যার সমাধানের চেষ্টা চলছে, তাই এই মুহূর্তে 2023 A and B এর ফল বের হওয়ার কোনো সম্ভাব্য সময় তাই জানাতে পারছি না। 2022-এর WBCS D এর ফল বের হওয়ার সম্ভাব্য সময় বলা তো আরো শক্ত হয়ে গেল। তাহলে 22-এর এখনো ডি বেরোয়নি, এবং তিনি এখানে স্পষ্টত বলে দিচ্ছে পিএসসি নিজস্ব কোনো ভূমিকা নেই, এইটা নিয়োগ হয় সম্পূর্ণ রাজ্য সরকারের দ্বারা। তাহলে আমরা এই হ্যাশট্যাগ চালাতেই পারি যে WBPSC chairman missing, নিখোঁজ করো, নিজেদের প্রোফাইলে শেয়ার, একজন করো, দুজন করো, কিন্তু করো। নেই, তারা নেই। তাদের এই যে চেয়ারম্যানকে যে পাওয়া যাচ্ছে না, এর কারণটা কি? কারণ হচ্ছে যে নিয়োগ কারা করছে না, দেখো যাদের হাতে নিয়োগ প্রক্রিয়া তারা নিয়োগ করছে না, সিম্পল। তাহলে পিএসসির চেয়ারম্যানের সন্ধান নেই, সন্ধান চাই। কবে থেকে নিখোঁজ? 31শে ডিসেম্বর অবধি তিনি লাস্ট পদে ছিলেন। যতদিন পদে ছিলেন তিনি তার উপস্থিতি অনুভব করা যায়নি। যদি উপস্থিতি অনুভব করা মানে যেত তাহলে এত ডিলে ডিলে করে বিষয়গুলো হতো না। আর যারা খুঁজে পাচ্ছেন না যে একজন পিএসসি চেয়ারম্যান যে নিয়োগ হবে, তারা আসলে খুঁজতে চাইছেন না, সিধি বাত। ওকে, তাহলে চেয়ারম্যান গায়েব, তার সন্ধান চাই। এখন আমরা এই অবস্থার মধ্যে ফেসে আছি। ঠিক, আমার তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, সেটা হচ্ছে যে তোমরা তোমাদের চোখের সামনে যা যা দেখতে পারছো এইগুলোই তোমাদের পরবর্তী ফেসবুকীয় যে কোনো ইন্টালেকচুয়াল মার্কা কথাবার্তার বক্তব্য হওয়া উচিত যে WBCS 2024 পরীক্ষা কবে হবে, পিএসসি চেয়ারম্যান কবে নিয়োগ হবে, এজ রিল্যাক্সেশন কেন দেওয়া হবে না, এই ইনস্টিটিউশনাল অ্যানোমি কবে বন্ধ হবে, 2021 থেকে যে এই ডিলেগুলো হচ্ছে এই 6 বছরটা কে আমাদের ফিরিয়ে দেবে? 2024-এ আমরা এটা হতে দেব না। জানুয়ারি চলছে, হাই টাইম। আমি জানি না এর ফলে কিছু হবে কিনা, বাট আমরা সবসময় কিছু ফলে কিছু হবে তার ফলেই যে করি সেটা not necessary. তুমি খুব ভালো করে জানতে যে সেই মেয়েটা তোমার প্রপোজালে রাজি হবে না, তাও তুমি প্রপোজ করেছিলে, তাকে নিয়ে স্বপ্ন দেখেছিলে, প্রেম করার আশা তোমার মনে জেগেছিল। তো এমন আমরা অনেক কাজ করি যেগুলো র্যাশনাল নয়, লজিক্যাল নয়, জানি হবে না তবু আমরা করি। তাহলে এই জিনিসটা কেন আমরা করতে পারছি না? একটা রোজ রোজ যেমন কিছু না কিছু শেয়ার করছো প্রোফাইল থেকে, এই বিষয়ে কিছু মতামত তুলে ধরো, সেটা অন্যের লেখা হতে পারে, সেটা নিজের কোনো বক্তব্য হতে পারে, এইটুকু অন্তত করো, ঠিক আছে? শুধু এটুকুর জন্যই আমার এই ভিডিওটা তোমাদের জন্য বানানো, আর কোনো উদ্দেশ্য নেই। পিএসসি কে আমরা মকারি করতে চাই না যে তাকে নিয়ে ইয়ার্কি মারছি, তার খিল্লি করছি, একটা সিস্টেমকে চ্যালেঞ্জ করছি, না। কিন্তু আমার বক্তব্য পিএসসির থেকেও বেশি সেই অ্যাসপিরেন্টদের, ঠিক? সবশেষে শুধু একটা কথাই বলবো যে এই যে জীবন থেকে এতগুলো সময় চলে গেল, তোমাদের হাতে না কিচ্ছু নেই। আমি ধরে নিচ্ছি তোমাদের হাতে নিজস্ব ক্ষেত্রে থেকে দাঁড়িয়ে ওই প্রতিবাদ করাটুকু ছাড়া আর কিচ্ছু নেই। কিন্তু আরেকটা জিনিস আছে, পড়াশোনাটা চালিয়ে যাওয়া, ঠিক আছে? এডুকেশন, এটা আসুরান সিনেমার একটা খুব ইম্পর্টেন্ট একটা জায়গা, যেখানে সে তার ছেলেকে বলবে যে তারা আমাদের সবকিছু কেড়ে নিতে পারবে, কিন্তু আমাদের এডুকেশনটা কাটতে পারবে না। তো আমিও তোমাদের কাছে শুধু এটুকুই রিকোয়েস্ট করব যে নিজস্ব ক্ষেত্রে যে সময়গুলো অতিবাহিত করো, সেই নিজস্ব ক্ষেত্র বা প্ল্যাটফর্ম থেকে রোজ অন্তত প্রশ্ন করতে শেখো। প্রশ্ন করলে, পিএসসি আন্দোলনে গেলে কেউ বা কারা এক্সামে বসতে পায় না, ইন্টারভিউতে সিলেক্ট হয় না, এরকম কোনো গল্প নেই, এরকম কোনো ভয়ও আর মনে রেখো না। কারণ যে পাঁচজনের ছবি দেখালাম তার মধ্যেই দু একজনের সাথে গিয়ে আমরা আন্দোলন করেছি, তাদের নামগুলো এখন আর আমি বলছি না। দ্বিতীয় কথা, তোমরা পড়াশোনাটা চালিয়ে যাও, ডিমোটিভেটেড হয়েও না। আমি জানি যে রুটিন না থাকা, পরীক্ষা হবে কি হবে না, এই আনসার্টেনিটি মানুষকে কিভাবে ভেঙে দিতে পারে। খুব ইম্পর্টেন্ট একটা কথা আছে জানো তো, এক তো পড়াশোনাটা চালিয়ে যেতেই হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আরেকটা কথা হচ্ছে যে যে বা যারা মাছ ধরে জেলে, তারা তো সমস্ত সিজন মাছ ধরতে যেতে পারে না, নানা রকম বাধা থাকে, বৃষ্টি বা অন্যরকম কোনো সময়, এক একটা সিজনের উপর ডিপেন্ড করে কোন মাছ পাবে কি পাবে না। তো তারা সারা বছর তো মাছ ধরে না, তাহলে তারা সারা বছর করেটা কি? সারা বছর তারা নৌকো বাঁধে, জাল সেলাই করে, প্রিপারেশন নেয়, যাতে কিনা যে সময়টা আমি মাছ ধরতে যাব সেই সময় যত বড় মাছই হোক আমাকে যেন খালি হাতে ফিরতে না হয়। এই যে মনোবৃত্তি, এই যে মাইন্ডসেট, এটাই তোমরা নিজেদের মধ্যে এখন আনার চেষ্টা করো, যে নিজস্ব ক্ষেত্র থেকে প্রতিবাদ করব, কথা বলবো, প্রশ্ন করব, এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করব যেগুলো আজকে শুনলে আর কবে পিএসসি চেয়ারম্যান সন্ধান চাই, নিয়োগ কবে হবে পিএসসি চেয়ারম্যানের, আমাদের পরীক্ষা কবে হবে, এজ রিল্যাক্সেশন কেন পাবো না, 2 বছর লেট হয়ে গেছে, আর কবে লেট হবে, আর কত লেট হবে, এই প্রশ্নগুলোই শুধু করো আর পড়াশোনাটা চালিয়ে যাও। কারণ তারা যদি বলে যে চলো এই মাসেই পরীক্ষা বা পরের মাসেই পরীক্ষা, তাহলে তোমাদের অন্তত এই সমস্যায় পড়তে হবে না যে এ বাবা আমি তো রেডি ছিলাম না, চলো এবার তাড়াতাড়ি করে পড়তে বসি, না, এই সমস্যাটাতে ফেস না করতে হয়। পড়াশোনাটা সারা বছর চালিয়ে যাও, তার জন্য কোনো রকম কোনো ওই পরীক্ষা হচ্ছে না, রুটিন নেই, কবে পরীক্ষা হবে জানি না, এইগুলোর দিকে তাকিয়ে থেকো না, ঠিক আছে? ব্যাচ আসবে খুব তাড়াতাড়ি। আমি ব্যাচের ভিডিওই আনতাম, কিন্তু আমার মনে হলো যে ব্যাচের ভিডিও আসার আগে এই বিষয়গুলো তোমাদের মাথায় ঢুকিয়ে দেওয়া খুব জরুরি, যে যত অবধি পরীক্ষা হয়েছিল তত অবধি পরীক্ষা হয়ে গেছে, ঠিক আছে, তার রেজাল্ট 2 বছর 2 বছর 2 বছর পরে বেরিয়ে গেছে, কিন্তু WBCS 2024-এর প্রিলিমস সেটা কিন্তু এখনো হয়নি। এই বছর হবে কিনা জানি না, কবে হবে, ভোট চলে গেলে কি আদেও হবে নাকি সবটাই ঠান্ডা ঘরে চলে যাবে আমরা জানি না। তাই যা করার এখনই করতে হবে, অন্তত কিছু করো, ঠিক আছে? ব্যাস, আজকের জন্য এতটাই।
কোর্স লঞ্চ ভিডিও আসবে। আর সবাইকে জানাই যে আমাদের থেকে যা যা র্যাঙ্ক হয়েছে একবার পজ করে দেখে নিও। সেটা নিয়ে নয় একটা অন্য ভিডিওতে আমরা আলোচনা করব। 2022-এর ক্যান্ডিডেটদের যেমন ইন্টারভিউ এসেছিল, 2023-এর ক্যান্ডিডেটদেরও এক এক করে ইন্টারভিউ আনবো, ঠিক আছে? চলো আজকের জন্যই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।